Hello guys, welcome and welcome back to our channel Suraj Olivia creation. তো আজকে কিন্তু একটা দারুণ দিন, আজকে হচ্ছে Mother's Day, মায়ের দিন প্রত্যেক দিনই হয়, কিন্তু আজকের দিনটা মানে একটু স্পেশাল থাকে, কারণ মানে বুঝতেই পারছো মারা কতটা কাছের হয়। তো আমি প্রত্যেক বছরই মাদার্স ডেটা সেলিব্রেট করি, তো এই বছরও করবো। এই বছর একটু অন্যভাবে করব। আমি এই বছর ভেবেছি সমস্ত রান্না নিজে হাতে করব। তো আমি আজকে কি কি রান্না করব সবটা তোমাদের সাথে শেয়ার করব, আর Mother's Day কীভাবে সেলিব্রেট করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো প্রথমেই আমি পায়েসটা শুরু করছি।
এখানে আমি দুধটা কেটে নিচ্ছিলাম, আর আমার মা কিন্তু আমাকে খুব সহযোগিতা করেছে। মানে আমার মা যদি না থাকতো আমি হয়তো এত কটা রান্না করেই উঠতে পারতাম না।
আমি দুধটা বসিয়ে দিয়েছি, এলাচ দেওয়া হয়ে গেছে আমার, এবার একটু দুধটা ফোটার অপেক্ষা। এখানে আমার চাল ধোয়া হয়ে গেছে, আমি চালটা এই দুধটা ফুটলে দিয়ে দেবো। দুধের মধ্যে আমি চালটা ছেড়ে দিয়েছি, ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম। বাকি চালটা দিয়ে দিচ্ছি, নিয়ে নিচ্ছি। তো আমি এইদিকে ডাল করব বলে ডালটাকে ধুয়ে নিয়েছি। এবার আমি ডালটা প্রেশার কুকারে দিয়ে দেবো সিটি মারার জন্য। আজকে আমার মাম্মি খেতে চেয়েছে মুসুর ডাল। বসে গেছে, এইদিকে পায়েসটা হচ্ছে আর এদিকে চা বসানো হয়েছে।
আজকে আমি অনেক কটা আইটেম রান্না করার কথা ছিল, সকাল থেকে উঠেই আমি সমস্ত রান্না শুরু করে দিয়েছি। তো এখন আমি প্রথমে ডালটা করছি, তার আগে পায়েসটা তো বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো ডালটা করছি, ডালে পেঁয়াজ ছেড়ে দিয়েছি, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। আমি কিন্তু ওরকম রেসিপি দেখাচ্ছি না, যাই হোক এই করতে করতে আমার পায়েসটাও হয়ে গেছে। এবার ডালের প্রিপারেশন শুরু হচ্ছে, ডালের মধ্যে আমি টমেটো দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু আমি সমস্ত ডালটা করব, তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। আর রেসিপি পুরো চাইলে আমি পরে আর একদিন না হয় তোমাদেরকে করে দেখাবো। আমার ডালটা ফুটে গেছিলো, আমি কিন্তু ডাল সিটি দেওয়ার পর একটু নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। তো তারপর এখানে সমস্ত মশলাটা কষে যাওয়ার পর আমি ডালটা দিয়ে দিই, ধনে পাতা দিয়ে দিই, সব কিছু দিয়ে কিন্তু ডালটা দেখতে দারুণ হয়েছিল, মানে ডালটার কালারের কোনো কথাই হবে না। তো আমার কিন্তু এটা হেভি লেগেছে, মানে খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো এইবার আমি ভাবলাম চাটনিটা শুরু করি, তো চাটনি শুরু করে দিলাম। আজকে করার কথা ছিল আমার আমের চাটনি, মানে ছিল মানে করেছি আমের চাটনি। আর যেখানে যে কটা রান্না আমি করছি না সব কটাই কিন্তু প্রথম প্রথমই করছি। তো যাই হোক, এর মধ্যে আমি সর্ষে ফোড়ন দিয়েছিলাম আর আম দিয়ে দিয়েছিলাম। আমটাকেও সুন্দর করে কেটে নিয়েছিলাম আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হলুদ আর নুন, সব কিছু দিয়ে একসাথে মিশিয়ে নিয়েছিলাম। আমের চাটনি করতে কিন্তু ভালো লাগলো আমার, দারুণ, মানে অন্যরকম লাগলো।
এখানে আমার তেলটা গরম হচ্ছে, তেলটা গরম হলে আমি আলুগুলো ছাড়বো। গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে দিচ্ছি।
এই 5 রকম ভাজা স্পেশালি মায়ের জন্য করেছিলাম, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা আর শাক ভাজা।
এটা আগের দিনের ছোলার ডাল, এই ছোলার ডালটা আমি রান্না করেছিলাম, এটা আর দেখানো হয়নি। যাই হোক,
এখানে আমার সমস্ত ভাজাভুজি হয়ে গেছে।
ঘরে এখন।
আর এর মধ্যে আমি ভাবলাম যে শাক ভাজাটাও করে নিই, তো শাক ভাজাটা শুরু করে দিয়েছিলাম। এটা ছিল কলমি শাক ভাজা। আমার মা কিন্তু কলমি শাক খেতে খুব ভালোবাসে। সব ভাজাভুজির পর আমি এখানে ভাবলাম যে মাংসের পকোড়া করবো আজকে। তো মাংসটাকে ছোটো ছোটো করে আমার বাবা পিস করিয়ে কেটে এনেছিল, সরি মাংসটা বাড়িতেই আনা হয়েছিল, মারা মিলে পিস করেছে। তো তারপর আমি এর মধ্যে সমস্ত মশলা দিতে থাকি। মাংসটা আমি নিজের মতো করেই পকোড়া ভেজে নিয়েছিলাম, পকোড়া ভাজাটা দেখানো হয়নি। আর এরপর আমি বোয়াল মাছটাও করে নিয়েছিলাম। বোয়াল মাছটা কিন্তু আমার মা খেতে চেয়েছিল, আমিও সেইভাবেই প্রথমবারই করেছিলাম। যাই হোক, সেটাও খুব ভালো হয়েছিল। প্রথমবার আমি এত কিছু রান্না করি, তোমাদের সাথে সব কিছু হয়তো ভালো করে শেয়ার করে উঠতে পারিনি, কিন্তু যতটা পেরেছি দেখিয়েছি। মেনুতে ছিল ডাল, 5 রকমের ভাজা, বোয়াল মাছের ঝাল, চাটনি, পায়েস আর সাথে রসগোল্লা। ও আর ছিল পকোড়া।
তোমার কেমন লাগছে বলো?
আমার তো ভাষা পুরো হারিয়ে গেছে, তো আমি কি বলবো, একদম আমার স্পিচলেস, কোনো ভাষা নেই বলার।
এটা রান্না।
এরপর সন্ধেবেলা আমরা সবাই মিলে মাকে কেক কাটিয়েছিলাম। সত্যি কথা বলতে এই দিনটা কিন্তু আমার জন্য খুব স্পেশাল, কারণ আমি আমার মায়ের এই মাদার্স ডেটা সেলিব্রেট করি। আমার মা আসলে বার্থডে টাইমটা আমরা ঠিক সেলিব্রেট করি না, কারণ আমরা জানি না কোন সময়টা বার্থডে। তাই ভাবলাম যে সবার বার্থডে সেলিব্রেট হয় আর মাদার্স ডেটা তাহলে মায়েরটা এইভাবেই সেলিব্রেট হোক। তো মা কিন্তু খুব খুশি হয়েছিল। তোমরা আশীর্বাদ করো যেন আমি মাকে ভালো রাখতে পারি।